হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। এই যে ভি থ্রি বুঝছেন, এই গাড়িটা আমার চলানোর খুবই শখ। তো দেখ, উনিরা শোরুম থেকে এই গাড়িটা কিনছে, এবার বলে কম ভাড়া করে গাড়িটা হামাক দিবি। তা আমার দামে নাহলে যদি কেউ কেনে তাকে দেওয়া হবে, বুঝছেন। একবারে ভি থ্রি আর কোটিপতি লোক, বুঝছেন না, একটা গাড়ি কিনে এক বছর দেড় বছর দুই এক বছর দেড় বছর, হ্যাঁ এক দেড় বছর চলে আনসার বেঁচে দেয়। মানে ওর বাবুকে টাকা পয়সা অর্থ সব মেলা, বুঝলেন না, ঝাড় করে টাকা পয়সা তাদের অভাব নাই। তো এবার কষি চাষা হয় ভাসতে হয়, কষি আমাকে যদি এবার গাড়ি না দাও তাহলে কিন্তু তোমাকে সাথে সম্পর্ক বাদ দেবো, বুঝছেন। যে দেখ আমার যদি টাকা পয়সায় না হয় আপনারা কেউ নিলে কয় টাকা খাটে, এখন খালি কয় দুই লাখের ওপরে দুই লাখ, তাহলে দুই লাখের উপরে কত বেশি এটা কয়া লাগবে না। তো এটাই যা যাচাই করার জন্যে আমি একটু দুই তিন মিনিট একটা ভিডিও, বুঝছেন মামা। গাড়ি এক হাতাই চালায় এরা, কিন্তু জীবনে কোনোদিন মানে ওই যে কলাম অর্থ সম্পদ টাকা পয়সা থাকলে কোনদিন ধোয়া মোছা ওয়াশ কিচ্ছুই করে না, মানে ওই অবস্থায় চালাবি, ওই অবস্থায় ইয়ে করি, বুঝছেন। এটাই বড় কথা। ভি থ্রি যদি কারু লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, এটাই এটাই বড় কথা। এ চাচা না গাড়ির সাউন্ডটা টেস্ট করা যাবে না বাবা, না গাড়ির সাউন্ডটা টেস্ট করিতে না, না সাউন্ডটা টেস্ট করবো। ও মামা, ওদের গাড়ির সাউন্ড কোয়ালিটিটা আপনাকে আমি দেখাচ্ছি, সমস্যা না। ওই যে ওই যে আগেই বললাম মামা, নিউট্রাল আছে কিনা না দেখলে খুশি হতাম। দেখো তো না, না নিউট্রাল আছে গাড়িটা? না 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 তোমাকে দেবো না বাবা, আসো, তুলবো না ইনশাল্লাহ, তোমাকে তুলবো না ইনশাল্লাহ, বুঝছো, সমস্যা নাই। ভিডিওর মধ্যে হাসতে করে তোলা যাবে না মামা, একবারে মাথায় নষ্ট খাসির করলে আছে, দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি মামা। এটা কিন্তু পিক আপ ছাড়া, হ্যাঁ পিক আপ নেই মামা, খাসির কলজাই আছে, সমস্যা নাই, সব ঠিক আছে মামা। গাড়িটা কোটি কিলো চলছে এটি মামা, দেখেন তা না, জেনিয়ান কই না?
আমাকে কোনো এডিট করা ছত্রিশ হাজার কিলো।
হ্যাঁ মামা, ছত্রিশ হাজার জেনিয়ান কিছু চলে গাড়ি, উনিরা চালায়, সবসময় চালায়, এটাই সময়। যাক, অসংখ্য ধন্যবাদ। যাক, যার দরকার আবুল মামার বাইক সেন্টার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, এটাই সরমোট কথা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল কাউ থেকে জোর করে লেই না, এটাই সম্পর্ক। আল্লাহ হাফেজ।